নিউ ইয়র্কের আকাশ অন্ধকার হয়ে গেছে। বিশাল এক এলিয়েন জাহাজ শহরের ওপর নেমে এসেছে। টনি স্টার্ক সঙ্গে সঙ্গে তার আর্মার পরিধান করে রওনা দেয়। আকাশে উড়ে ওঠে আয়রন ম্যান বলে ওঠে, হাল্ক, সময় হয়েছে আবার একসাথে লড়ার। হঠাৎ মাটি কেঁপে ওঠে। সবুজ দৈত্য হাল্ক গর্জে ওঠে, হাল্ক স্ম্যাশ! দুইজন মিলে আকাশ আর মাটিতে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু করে। আয়রন ম্যান লেজার ব্লাস্ট ছোড়ে, হাল্ক বিশাল পাথর ছুঁড়ে ফেলে শত্রুদের দিকে। এলিয়েন সেনারা একে একে ধ্বংস হয়ে যায়, কিন্তু জাহাজের মূল রিয়্যাক্টর বিস্ফোরণের মুখে। টনি তার স্যুট থেকে শক্তি শোষণ করে সেটি বন্ধ করতে যায়। বিস্ফোরণের আগে হাল্ক তাকে রক্ষা করে ফেলে দেয় নিরাপদ স্থানে। টনি তাকিয়ে বলে, thanks, big গাই। হাল্ক শুধু হেসে বলে, we are team. এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।